হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed three piece হাউসে বাম্পার অফার প্রাইজের গস কাপড় নিয়ে। প্রথমে বেক্সি ভয়েল ডিজিটাল প্রিন্টের গস কাপড় দেখাচ্ছি। দেখেন কালারগুলো এত সুন্দর, এটা প্রিন্টের ভিতরে কিন্তু আপনার আপশন করা আছে, হালকা জরির কাজ আছে। এটা এগুলো প্রাইস থাকবে মাত্র একশো টাকা গস। আড়াই হাত বরের বেক্সি ভয়েল ডিজিটাল প্রিন্টের কাপড় একশো টাকা গস। যার যতটুক লাগবে বললে আমরা কেটে দিতে পারবো, সমস্যা নেই। প্রিন্টগুলো দেখেন, এটা একটা দেখেন আকাশি কালার বা ফেরোজা কালারের ভিতরে। এটা কালারগুলো এত সুন্দর, প্রিন্টগুলো অনেক সুন্দর। মাত্র একশো টাকা গজ থাকবে এগুলো, যার যত গজ লাগবে দেওয়া যাবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। আর যে যেমন থ্রি পিস চাচ্ছেন আমাদের কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করব সেরকম কালেকশন করার জন্য। এগুলো থাকবে মাত্র একশো টাকা গজ। এগুলোতে হেজাব, ম্যাক্সি জামা, অনেকে বোরখাও বানাতে পারবেন, গোল জামা যে যেমন বানাবেন বানাতে পারবেন। এগুলো থাকবে বেক্সি ভয়েল, এটা আড়াই হাত বহর। এগুলো ডিজিটাল প্রিন্ট না, এগুলো রেট একটু কম আসছে, এগুলো নব্বই টাকা গজ, পার গজে নব্বই টাকা রাখা যাবে। এটাও আড়াই হাত বহর। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সব নব্বই টাকা গজ। দেখেন ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এটা মিষ্টি কালারের ভিতরে ছোট পেন, যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। গ্রাম, বন্দর, শহর, যে যেখান থেকে দেখছেন সেখান থেকেই অর্ডার দিতে পারবেন। ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে আপনার পার্সেল পেয়ে যাবেন। শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাইতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড় হাতে পাওয়ার পর। এখানে প্রতারণার কোনো ভয় নেই, যেহেতু আপনার টাকা অ্যাডভান্স করতেছেন না, সেটা আপনি কাপড় হাতে পেয়ে আপনার মনের মতো বা যেটা অর্ডার দিয়েছেন সেটা পাইলে আপনার টাকাটা পেমেন্ট করবেন।
দেখেন, এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে। একবারে অফার প্রাইস থাকছে এগুলো মাত্র নব্বই টাকা গজ। দেখেন, এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, এটা নব্বই টাকা গজ থাকবে। এগুলো যার যত গজ লাগবে নিতে পারবেন। আড়াই হাত বহর। এটা একটা খয়েরি কালার, এটা আমাদের লাস্ট কালেকশন। আমাদের শপ লোকেশন আলামিন জুয়েলারি, হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।